বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কোথায় গেলে?
মত গেলে।
চলে এসো।
তলে তাড়াতাড়ি ওই পড়বে না, ঠিক আছে? নাহলে তো মিস হয়ে যাবে।
সব মিস হয়ে যাবে। চলে এসো বন্ধুরা, কোথায় গেলে? শুভ দুপুর, কেমন আছো? আমি ভালো আছি দাদা ভাই। আজকেও তুমি ফার্স্ট চলে এলে। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। বলো তুমি কেমন আছো, কি করছো? স্নান হয়েছে না হয়নি এখনো? হ্যাঁ, এক নম্বর লাইক, কালকের মতো ফার্স্ট একদম। কালকে লাইভ শুরু করেছি, আমি তো দেখিনি, আমার নেট পুরো শেষ হয়ে গেছে পুরো একদম, আর ওয়াইফাইয়েরও রিচার্জ শেষ, তার জন্য বন্ধ করে দিতে বাধ্য, কিচ্ছু করার নেই। আজকেও চালু করেছি, দেখি ওয়াইফাই রিচার্জ মারা হয়নি। ও আজকে স্নান করা হয়ে গেছে, ঠিক আছে। বলো কেমন আছে? শুভ দুপুর। শুভ দুপুরের শুভেচ্ছা। কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? আজকে ডিপিটা চেঞ্জ করেছি, তাও এক চান্সে চিনতে। হ্যাঁ, কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। রাধে রাধে, রাধে রাধে, অনেক অনেক ভালোবাসা। রাধে রাধে কানাইয়া, কেমন আছো?